মুহূর্তের সবচেয়ে বড় খবর, তিলোত্তমার খুন ও ধর্ষণ কাণ্ডে পুলিশ অফিসার অভিজিতের কল রেকর্ডই কার্যত ঘাম ছুটিয়ে দিল বড় মাথার। অভিজিতের এক কল রেকর্ডেই এবার কার্যত কলারে হাত পড়তে চলেছে ওই বড় মাথার। সিবিআই সূত্রে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সিবিআই সূত্রে পাওয়া এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো অভিজিতের কল লিস্ট থেকেই বড় মাথাদের চিহ্নিত করার প্রক্রিয়া শুরু করেছে সিবিআই। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের সঙ্গে কলকাতা পুলিশের এক কর্তার পাঁচবারের ফোন কলের রেকর্ডিং, যা মোট 45 মিনিট 36 সেকেন্ডের, এমনটাই দাবি করছে এবেলা অনলাইন নিউজ পোর্টাল। তদন্তকারীদের নজর কেড়েছে সেই কল লিস্ট। তাদের প্রশ্ন, কেন বারবার এই ফোন কলের প্রয়োজন পড়েছিল তিলোত্তমা মৃত্যুকাণ্ডের সময় এবং উক্ত কর্তা কী ধরনের নির্দেশ দিয়েছিলেন? অভিজিৎ মণ্ডল সিবিআইকে জানিয়েছেন যে ওই ফোনালাপের সময় কেসের বিষয়ে আলোচনা হচ্ছিল। এক কথায় বলা যায়, তিলোত্তমা কাণ্ডের যে পুরো গুঠি, সেই গুঠিটা সাজানো হচ্ছিল ওই ফোনালাপে, এমনটাই কিন্তু সিবিআই ইঙ্গিত করছেন। অভিজিৎ মণ্ডলও স্বীকার করেছে যে ওই ফোনে কেসের বিষয়ে আলোচনা হচ্ছিল। তবে তদন্তকারীরা এও মনে করছেন ওই কলের সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের পরিকল্পনা বা অন্যান্য অবৈধ কার্যকলাপের কথাবার্তা হয়ে থাকতে পারে। এই পরিস্থিতিতে অভিজিতের ফোন কলকে কেন্দ্র করে নতুন তদন্তের দিক নির্দেশনার সূচনা হতে চলেছে। এই ঘটনায় পুলিশ ও সিবিআইয়ের মধ্যে দ্বন্দ্ব এবং গোপন তথ্যের লেনদেনের অভিযোগ উঠতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল, যা তদন্তের গতি প্রকৃতিকে কার্যত গুরুতর প্রভাব ফেলতে পারে। এদিকে অভিযুক্তদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ গুরুতর হয়ে উঠছে, যা এই মামলায় গতি পরিবর্তন করে দিচ্ছে। তদন্তকারীরা এখনও অভিজিতের সঙ্গে কারা ফোনালাপের বিষয়ে সরাসরি ফোনে আলোচনা করেছিল সে বিষয়ে উদ্ধার করতে যথেষ্ট সচেষ্ট এবং পদ্ধতিগতভাবেই এগোচ্ছে।